আপনার হাতে যে iPhone টি রয়েছে সেই iPhone টি কবে প্রথম অ্যাক্টিভ করা হয়েছিল সে বিষয়টা যদি আপনি একবারে নতুন একটি iPhone নিয়ে থাকেন তাহলে হয়তো আপনার জানার কথা। বাট আপনি মার্কেটে গিয়েছেন একটি সেকেন্ড হ্যান্ড iPhone ক্রয় করবেন, সেই ক্ষেত্রে সেই iPhone টি কবে সর্বপ্রথম ব্যবহার হয়েছে সে বিষয়টা আপনার হয়তো জানা থাকে না। সেটা জানা প্রয়োজন, কেননা একটা iPhone এর বয়স কত হইল সে বিষয়টা যদি জানা যায় তাহলে আপনার সেই ডিভাইসটির ওপর বা সেই ডিভাইসের কন্ডিশনের উপর একটা আস্থা আসে। তো এই ক্ষেত্রে iPhone এর যে অ্যাক্টিভ ডেট সেটা জানার কয়েকটা ওয়ে রয়েছে। বিশেষ করে আপনি আপনার iPhone এর সিরিয়াল নাম্বার বা হচ্ছে গিয়ে আইএমইআই নাম্বার এগুলোর মাধ্যমে যাচাই করতে পারেন, অথবা আপনার iPhone এর যে বক্স রয়েছে সেই বক্সেও কিন্তু আপনার সেই iPhone এর সিরিয়াল নাম্বার এবং সেই সাথে আইএমইআই নাম্বার দেওয়া থাকে। আপনি চাইলে এগুলোর মাধ্যমেও কিন্তু আপনার iPhone এর অ্যাক্টিভ ডেট দেখে নিতে পারেন বা যাচাই করতে পারেন। এই ক্ষেত্রে বর্তমান সময়ের সকল ডিভাইসেই কিন্তু, বিশেষ করে iPhone ফিফটিন সিরিজের কথা যদি বলি, সেই ক্ষেত্রে আপনি খুব সহজেই কিন্তু এটা পেয়ে যাবেন। এর জন্য আপনাকে কোথাও যেতে হচ্ছে না। অ্যাট ফার্স্ট আপনার সেই ফোনটি ওপেন করার পর ব্যাটারি অপশনে গেলে, ব্যাটারি হেলথ অপশনে গেলে নিচের দিকে দেখেন এখানে ম্যানুফ্যাকচার ডেট এবং সেই সাথে ফার্স্ট ইউজ এই তারিখটা আপনি দেখতে পাবেন। যেমন এই ক্ষেত্রে আমার এখানে ফার্স্ট ইউজ হচ্ছে ফেব্রুয়ারির ফেব্রুয়ারিতে, মানে এই দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে, এবং আমি এটা ফেব্রুয়ারিতেই নিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু ঠিকঠাক শো হচ্ছে। বাট এরকম এটা তো iPhone ফিফটিন সিরিজের, আগের যে ডিভাইসগুলোর সেই ডিভাইসগুলোর আপনি যদি অ্যাক্টিভ ডেট যাচাই করতে চান তাহলে কিভাবে করবেন? এই ক্ষেত্রে আপনি অ্যাবাউট অপশনে গেলে আপনি এখানে সিরিয়াল নাম্বার পাবেন। এখান থেকে চাইলে আপনি সেটা দেখে দেখে কপি করতে পারেন, অথবা নিচের দিকে গেলে আপনি এখানে আইএমইআই নাম্বার পাবেন, যেটাকে এমআইআই বলা হয়। তো এই ক্ষেত্রে আপনি এই ডিভাইসের এই সিরিয়াল নাম্বার বা আইএমইআই নাম্বার দিয়ে কিন্তু যাচাই করতে পারেন। বাট কিভাবে করবেন? আপনি সেকেন্ড হ্যান্ড iPhone ক্রয় করার সময় আপনি যে কোনো মোবাইল থেকে, সেটা যে iPhone হতে হবে তা না, যে কোনো মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে আপনি সার্চ করবেন I unlocker লিখে, I unlocker. এই বিষয়টা যদি আপনার মনে থাকে তাহলেই আর কিছু লাগবে না। I unlocker লিখে সার্চ করবেন, তাহলে সার্চ রেজাল্ট আসবে I unlocker dot com. এই ওয়েবসাইটটিতে চলে যাবেন, এটা একবার উপর দিকে এসে যাবে। এরপর এই ওয়েবসাইটটিতে আসার পর একটু নিচের দিকে আপনাকে যেতে হবে। এটা বেশ ট্রাস্টেড একটি ওয়েবসাইট, অনেক বছর যাবত এই ওয়েবসাইটটি সার্ভিস দিচ্ছে। তো এখানে দেখে নিচের দিকে একটি বক্স রয়েছে, এখানে লেখা রয়েছে just enter serial number or I M E I. তো এই যে বক্স, এই বক্সের ভিতরে আপনার ফোনের যে ফোনটি আপনি যাচাই করতে চান বা চেক করতে চান সেই ফোনের সিরিয়াল নাম্বার অথবা আইএমইআই নাম্বার আপনার ওইখানে লিখতে হবে। তো এই ক্ষেত্রে আপনার হাতে যদি সেই ফোনটি থাকে সেটা দেখে দেখে আপনি বা কপি করে লিখতে পারেন, অথবা যদি কোনো বক্স থাকে, কারণ বর্তমান সময়ে বেশিরভাগ সেকেন্ড হ্যান্ড ডিভাইসেরই কিন্তু বক্স সহ বিক্রি হচ্ছে, সেই ক্ষেত্রে আপনার সেই বক্সে যে সিরিয়াল নাম্বার রয়েছে সেটা দেখে দেখে টাইপ করতে পারেন, অথবা আইএমই নাম্বার যেটা রয়েছে সেটা আপনি এখানে লিখবেন। লিখা হয়ে গেলে এখানে যে চেক যে অপশনটি রয়েছে লেখা দেখেন চেক, এই যে চেক বাটনটা, এই বাটনটাতে আপনাকে ক্লিক করতে হবে। দেখে নেবেন যে সবকিছু ঠিকঠাকভাবে আপনি লিখেছেন কিনা। লেখা হয়ে গেলে এই চেক বাটনে ক্লিক করবেন। এরপর আপনাকে অপেক্ষা করতে হতে পারে কয়েক সেকেন্ড বা এক মিনিট। হয়তো যদি আপনার ফোনটি স্টিল এভাবে হয়ে যায় তারপরে আপনি ওয়েট করবেন। এরপর দেখতে পাবেন নতুন আরেকটি পেজ ওপেন হয়েছে। এরপর এই পেজের একটু নিচের দিকে আসলেই আপনি এখানে দেখতে পাবেন সেই ডিভাইসটির নাম। যেমন এই ক্ষেত্রে আমি যে সিরিয়াল নাম্বার দিয়ে সার্চ করলাম সেই ডিভাইসটি হচ্ছে iPhone টেন আর এবং এটা চৌষট্টি জিবি এবং এটার কালার হোয়াইট, সবকিছু ডিটেলস আছে। এবং নিচের দিকে দেখেন এস্টিমেটেড পারচেস ডেট, এখানে দেখেন জুলাই, এটা দুই হাজার উনিশ। তো এটা অ্যাকুরেট ডেট যে এই ডিভাইসটি দুই হাজার উনিশ সালের জুলাই মাসে প্রথম পারচেস বা অ্যাক্টিভ করা হয়, তখন এটা ফার্স্ট ওপেন করা হয়। এভাবে আপনি চাইলে খুব সহজে যে কোনো ডিভাইসের যে কোনো iPhone এর সিরিয়াল নাম্বার বা ইএমআই নাম্বার দিয়ে খুব সহজেই কিন্তু আপনি আপনার সেই iPhone এর activation date যেটাকে বলা হয়, বা প্রথম যেদিন ফোনটি ক্রয় করার পর ওপেন করা হয় সেই মাসের তারিখ এবং সেই সালটা আপনি খুব সহজেই কিন্তু দেখতে পারেন। তো এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের অনেকের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখে কিছু জানতে শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। এছাড়া আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।